আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে যদি বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, আর তারপর আগামীকাল মার্কেট কি হতে পারে এবং এর বাইরে আমি একটা ফান্ডামেন্টাল স্টক এবং একটা ট্রেডিং স্টক তুলনামূলক বিশ্লেষণ করব। পূবালী ব্যাংক একটা ফান্ডামেন্টাল স্টক, এটা নিয়ে তুলনামূলক বিশ্লেষণ করব। কার সাথে এই আরেকটা স্টক আছে ট্রেডিং স্টক, আমি এটার নাম বলবো না। এই ট্রেডিং স্টকটার সাথে আমি ওই ফান্ডামেন্টাল পূবালী ব্যাংকের একটা তুলনামূলক বিশ্লেষণ করবো, আসলে আপনাদের কি করা উচিত, তখন আপনারা একটা ধারণা নিতে পারবেন। এর আগে আমি একজনের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করব, সেটা হচ্ছে এটা একবারে ব্যক্তিগত বিষয়। আমার বিশ্বাস যারা আমার ভিডিও শোনেন তারা আমাকে ওই ভাইয়ের মতো ভালোবাসেন। উনিও আমার ভিডিও শুনেই আসলে উনি ঢাকা মেডিকেল কলেজের একজন সিনিয়র নার্স, উনিও নার্স, ওনার ওয়াইফও নার্স। ইসমাইল ভাই যদি শুনে থাকেন আপনাকে অনেক কৃতজ্ঞতা। আসলে কিছুদিন আগে আমার ওয়াইফ অসুস্থ ছিল, আমি কিছু টেস্ট করাইছিলাম ঢাকা মেডিকেলে, ওটা হয় পিজিতে করতে হতো, না হয় ঢাকা মেডিকেলে করতে হতো। তো ইসমাইল ভাই উনি আমার ভিডিও শুনতো, শুনে সবসময় শুনে, যোগাযোগ হয় মাঝে মাঝে। উনি যতটুকু আসলে আমার জন্য করেছে, আমার ওয়াইফের জন্য উনি যতটুকু, ঢাকা মেডিকেল তো বিশাল জায়গা, আমি জীবনেও যাই নাই, একবার মনে হয় ছোটোবেলায় গেছিলাম কোনো আমার ভাগিনার কারণে, অসুস্থতার কারণে, এছাড়া আমি আর যাই নাই। তো ওনার সহযোগিতা আমি মনে রাখবো। আমার বিশ্বাস আপনারা যারা আমার ভিডিও শোনেন, আপনাদের কোনো না কোনো কখনো না কখনো আপনাদের সাথে দেখা হলে প্রত্যেকে আমাকে এইভাবেই ভালোবাসেন, এটার জন্য আমি কৃতজ্ঞতাবোধ আপনাদের প্রতি অনেক সম্মান। যারা আমার ভিডিও শোনেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতাবোধ। আমার বিশ্বাস আমি এ পর্যন্ত 6 জনের সাথে আমার দেখা হয়েছে, 6 ভাইয়ের সাথে, 5-6 ভাইয়ের সাথে দেখা, 6 জনের সাথে দেখা হয়েছে। প্রত্যেকেরই আচরণ আমার প্রতি এত বেশি ভালোবাসা ছিল এবং প্রত্যেকে আমাকে এত বেশি ভালোবাসছে যেটা আমার পাওয়ারই যোগ্যতা নাই। তো ইসমাইল ভাই আপনি ভালো থাকবেন, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক। আপনি আমার জন্য যা করছেন একেবারে যেটা কল্পনারও বাহিরে। এবং আমি আমার ওয়াইফকে বলছি আপনার কথা যে দেখো মানুষ আসলে আমার ভাইয়েরা আমাকে কীভাবে ভালোবাসে। তো আমি এখন যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকের মার্কেট নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে 313 কোটি টাকার লেনদেন আজকে, আর মার্কেট আজকে 43 পয়েন্টের মতো মাইনাস, কোনো কারণ ছাড়াই। এখানে কেউ সেলও দেয় নাই, কোনো কিছু করে নাই, কিন্তু 1 মিনিট চার্টে দেখা গেছে যে যখন অ্যাডজাস্টমেন্ট হচ্ছে তখন অনেক বেশি সেল প্রেশার ছিল। এটা খুব ভয়ঙ্কর, এটাই খুব ভয়ঙ্কর। কে সেল দিচ্ছে এটাই হচ্ছে মূল বিষয়, এটা জানা উচিত যে আসলে সেলটা কে দিচ্ছে। তো যাই হোক, আজকের মার্কেটটা এলোমেলো গেল। গতকালকে যে মার্কেট পজিটিভ গেছে আমি সেটা বলবো না, 60 পয়েন্ট মাইনাস প্লাস হওয়ার পরেও, কারণ এরকম একটা ধারণা ছিল যে যে কোনো মুহূর্তে মার্কেট আসলে ব্যাকে চলে আসতে পারে। আপনারা দেখেন, তবে আজকের মার্কেটের একটা কিছু পজিটিভ দিক আছে, সেটা হচ্ছে হিস্টোগ্রামের বার। আজকের মার্কেট নিয়ে আমার এটুকুই বলা যে মার্কেটটা আজকে খুব ভালো যায় নাই, ইন্ডেক্স মাইনাস হয়েছে সেটা না, কিন্তু মার্কেটটা খুব ভালো যায় না। তবে আজকের মার্কেটের পজিটিভ দিকে আমি আগে বলছি যে হিস্টোগ্রামের বারটা একটু পজিটিভ। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে, আমার কাছে মনে হচ্ছে হয়তো আগামীকাল মার্কেট পজিটিভ থাকতে পারে। আচ্ছা, আরেকটা বিষয়, আপনারা এক ভাই বলছিলেন যে আপনি তো বলছেন মার্কেট পজিটিভ হবে, তাহলে হলো না কেন? আমি কখনো এটা আমার পক্ষে বলা সম্ভব না আগামীকাল মার্কেট পজিটিভ হবে, এটা কেউ বলতে পারে না কারসাজিকারকরা ছাড়া। আমি না শুধু, যারা অ্যানালাইসিস করেন প্রত্যেকেই বলেন হতে পারে, কেউ বলে না হবে, এটা কেউ বলবে না, দেখে শুনে বুঝে। আজকে তো আপনি দেখেন ম্যাকডি বাই সিগন্যাল দেওয়া, হিস্টোগ্রামের বাই সিগন্যাল দেওয়া, আরএসআই অনেক কম, 43 মাত্র, এবং হঠাৎ করে গতকালকে তুলনায় ভলিউম কমে গেছে আজকে অনেক বেশি। ক্যান্ডেলটা তো আছে এবং মুভিং অ্যাভারেজের উপরেই আছে। এই সমস্ত কিছু প্রত্যেকটা ইন্ডিকেটর আগামীকাল টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট পজিটিভ রাখবে। এখন যদি মার্কেট এই টেকনিক্যাল ভিউগুলো কারা তৈরি করছে? মার্কেট মেকাররা। এখন মার্কেট মেকাররা যদি মনে করে যে আগামীকাল তারা মার্কেট পজিটিভ রাখবে না, আমাদের এই অ্যানালাইসিসের কোনো যুক্তিকতা নাই। আমরা শুধু অনুমান করতে পারি যে হ্যাঁ, আমার ম্যাকডি বলতেছে বাই সিগন্যাল দেওয়া আছে, হিস্টোগ্রামের বার বাই সিগন্যাল দেওয়া আছে, ইন্ডেক্স মাইনাস হওয়ার পরও হিস্টোগ্রামের বারটা কিন্তু পজিটিভ। তার মানে এই ইন্ডেক্স যে মাইনাস আছে এই জিনিসটাকে আমরা ক্যালকুলেশন করতে পারি যে এটা ফেক মাইনাস করছে, কারণ রিয়েল মাইনাস হলে হিস্টোগ্রামের বারটা ছোটো হয়ে যেত এবং হালকা সবুজ হয়ে যেত, কিন্তু হিস্টোগ্রামের বারটা গাঢ় সবুজ হয়েছে। তার মানে এই ভলিউমটা আজকে যে ভলিউম করলো, এই ভলিউমটা হলো এবং ক্যান্ডেলটা তৈরি হলো, এটা ফেক ছিল, মানে এটার ইন্টারনালি কোনো একটা প্রবলেম ছিল। আসলে হয়েছে কি, আপনি যেরকমই করেন না কেন টেকনিক্যাল কিছু বিষয় আছে, এগুলো কিন্তু ধরা খেয়ে যায়। কারসাজিকারকরা ইন্টারনালি আপনারা জানেন যে একটা স্টক অনেকভাবে এটাকে বলে বাইসেল হয়। আমরা যে মার্কেট ওপেন মার্কেট দেখি সেখানে হয় বাই সেলার আমরা দেখতেছি, আবার ডিপেও অনেকে সেল করে বাই করে, সেটা হয়, ব্লকে হয়, কত কিছু হয়। দিনের শেষে আসলে একটা কনক্লুশনে দাঁড়ায় যে মার্কেট আসলে কোথায় দাঁড়ালো। তো সেদিক বিবেচনা করে আমার কথা হচ্ছে যে টেকনিক্যাল ভিউ থেকে আমরা দেখতেছি যে মার্কেট পজিটিভ হতে পারে এটুকু, কিন্তু আপনারা যেভাবে ভাবতেছেন যে এটা বলছে ওটা বলছে, এটা কেউ বলে না, এভাবে এটা হয় না, এটা সম্ভব না, কারো পক্ষে সম্ভব না। আর এখন মার্কেট যে পজিশনে আছে, এখনকার যে পজিশন এলোমেলো, লেনদেন কম বেশি হতেই পারে, মার্কেট পড়তে পারে, উঠতে পারে, এটা কোনো সমস্যা না। কিন্তু মার্কেট যেভাবে আপনাদেরকে কাপড় কাচা সাবানে, কখনো কাপড় কাচা সাবান দিয়ে জামা ধুইছেন, মানে ভালো করে কাপড় কাচা সাবান দিয়ে, গুঁড়ি সাবান দিয়ে না, কাপড় কাচা সাবান দিয়ে ধুইছেন জামা, মার্কেট এখন আপনাদের সাথে ওইরকম আচরণ করতেছে। এই আচরণে কেউ কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। এখন যে মার্কেট, এই মার্কেটে যদি এই রাশেদ মাকসুদ, আইসিবির আবু আহমেদ সাহেব, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন সাহেব কারসাজিকারকদের সাথে যদি মিটিং না করে শুধু নিজের জ্ঞান এবং অভিজ্ঞতা নিয়ে মার্কেটে ট্রেড করে, তারাও লস করবে। পরিষ্কার। যাই হোক, আগামীকালকের মার্কেট আশা করি পজিটিভ হতে পারে, সম্ভাবনা আছে। তবে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ হচ্ছে মার্কেট এলোমেলো করতেছে। মার্কেট আসলে আপনারা যেটা স্বপ্ন দেখতেছেন বা আমি যেটা স্বপ্ন দেখতেছি, মার্কেট অনেক উপরে যাবে বা কিছুটা হলেও একটানা আপট্রেন্ড কন্টিনিউ করবে। এটা আসলে নির্বাচন, আমি বিকেলেই ভিডিও দিয়েছিলাম, নির্বাচন যদি মোটামুটি একটা ডেট ফিক্সড হয় যে হ্যাঁ রিয়েল নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, বা ফেব্রুয়ারি না এপ্রিলেই হবে, রিয়েল হবে, তাহলে কিন্তু এটুকু নিশ্চিত যে মানে সবার মনে যদি এটা এই বিশ্বাসটা তৈরি হয় যে নির্বাচন ফেব্রুয়ারিতে বা এপ্রিলে হবে, তাহলে কিন্তু মার্কেট এখন থেকে ঘুরবে। ওই বিশ্বাসটা এখনও তৈরি হয় নাই। ওই যে বড় বড় বিনিয়োগকারীরা টেলিভিশনে এসে বলে যে বড় বিনিয়োগকারীদের আস্থা নাই, আস্থা মূলত আসলে ভোট, এটাই, অন্য কিছু না। আর ফান্ডামেন্টাল দুইটা স্টক নিয়ে, সরি ফান্ডামেন্টাল একটা এবং ট্রেডিং একটা স্টক নিয়ে আমি আলোচনা করবো। এটা একটু ভালোভাবে আপনারা বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনার সিদ্ধান্ত নিতে এক ধারণা হবে, সুবিধা হবে আপনাদের। পূবালী ব্যাংক দেখেন, পূবালী ব্যাংক পড়েই কিন্তু অলরেডি কিন্তু সে কিন্তু 24 টাকা থেকে 25 টাকা, সে কিন্তু কিছু শেয়ারের প্রাইস কিন্তু আপ করে ফেলছে সে। এখন এই স্টকটা ভলিউমও নাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো ভলিউম নাই। শেয়ারটার দাম এই মুহূর্তে 25 টাকা, আপনারা দেখতেই পাচ্ছেন। তার পিটা হচ্ছে 3.91। সে 12% ক্যাশ এবং 12% স্টক ডিভিডেন্ড দিয়েছে গত বছর না সরি এবছরে সে 12% এবং 24 সালে সে 12% এবং 12.5% ক্যাশ, মানে 25% সে ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিয়েছে এবং তার কোয়ার্টার ওয়ান সে প্রকাশ করছে। পাবলিকের কাছে শেয়ার সংখ্যা বেশি, ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা কম। এটা আসলে ডিভিডেন্ডের পরে, রেকর্ড ডেটের পরে কোয়ার্টার ওয়ানে বেশিরভাগ ব্যাংকেরই ইনস্টিটিউটগুলোর থেকে পাবলিকের কাছে শেয়ার সংখ্যা বেশি যায়। এটা পাবলিকের ভুলের কারণে যায়, এটা ইনস্টিটিউটগুলোর দোষ না। তারা তো অনেক বেশি অ্যানালাইসিস করে মার্কেটে আসে, কিন্তু পাবলিকরা এই বিষয়গুলো অ্যানালাইসিস করে না। এই কারণে তারা আসলে ভুলভাল শেয়ার এন্ট্রি নিয়ে, মানে পূবালী ব্যাংক অনেক স্ট্রং শেয়ার, ফান্ডামেন্টাল শেয়ার, আপনি যদি ঠিকভাবে না কিনতে পারেন তখন এটা আপনার জন্য গলার কাটা হয়ে যেতে পারে এবং এটা ভুল শেয়ার হয়ে যেতে পারে। আপনাকে জেনে শুনে বুঝে এন্ট্রি নিতে হবে, এটা হচ্ছে মূল কথা। টাইমিং এখানে ইম্পর্টেন্ট বিষয়। এখন এই স্টকটা, আচ্ছা এখন এই যে পূবালী ব্যাংক 25 টাকা তার শেয়ারের প্রাইস এখন, সে 12.5% ক্যাশ এবং 12.5% স্টক ডিভিডেন্ড দিয়েছে এবং তার কোয়ার্টার ওয়ান এখন কোয়ার্টার ওয়ান 1 টাকা 60 পয়সা, ইপিএস নেট অপারেটিং 19 টাকা 69 পয়সা, গত বছরের থেকে বেশি, ডিসেম্বর ক্লোজিং স্টক। আচ্ছা, এই শেয়ারটাকে কি আপনারা এই 22 টাকা আনতে পারবেন বা 15 টাকায় আনতে পারবেন? এটাকে আপনার বিশ্বাস হয় যে পূবালী ব্যাংকে আপনি 15 টাকা নিয়ে আসবেন? এটা কোনোদিন আপনি বিশ্বাস করেন? আপনারা করেন না। কেন করেন না? কারণ তার ডিভিডেন্ডের সাথে, পির সাথে, ইপিএসের সাথে, নেট অপারেটিংয়ের সাথে এগুলোর কোনো মিল নাই যে সে 15 টাকা আসবে। এই যে কনফিডেন্স আপনার ভিতরে আছে, এই যে আত্মবিশ্বাসটা আপনার ভিতরে আছে, এটা হচ্ছে ফান্ডামেন্টাল। ফান্ডামেন্টালটা হচ্ছে এটা, যেটা আপনি বিশ্বাস করেন, আপনি দেখতেছেন, আপনি বুঝতে পারতেছেন যে এই স্টকটা এখানে এটার নিচে আসবে না। যেমন আপনি এখন যদি এই 25 টাকায়ও এই স্টকটা কিনেন পূবালী ব্যাংক, আপনি নিশ্চিত করে বলা যায় আগামী এক বছরের মধ্যে আপনি 20 থেকে 25%, 20% তো প্রফিট করতে পারবেন নাই, কোনো সন্দেহ নাই। এর ভিতরে যদি আপনি বাইসেল ঠিকভাবে করতে পারেন এই স্টকগুলো, এই শেয়ারের মধ্যেও এক বছরে শুধু বাইসেলটা ঠিকভাবে আপনি ট্রেডিংও করেন এই স্টকগুলোতে, এগুলোতে ট্রেডিং করা একটু ডিফিকাল্ট, খুব বেশি আপ ডাউন করে না দ্রুত, কিন্তু যদি আপনি এই ধরনের একটা স্টক নিয়েও ট্রেড করেন, আপনি বছরে 20 থেকে 30% প্রফিট করতে পারবেন। এটাই হচ্ছে ফান্ডামেন্টাল, যেটা আপনার বিশ্বাস। 25% ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিয়ে পূবালী ব্যাংক 15 টাকা আসবে না, 20 টাকা আসবে না, সে 24 টাকা থেকে আবার ব্যাক করে উপরে চলে গেছে, সে আর 24 টাকার এই রেঞ্জের নিচে শেয়ার কখনোই আসবে না, এটা আপনি বিশ্বাস করেন, কারণ এটা ফান্ডামেন্টাল, এই জন্য আপনি বিশ্বাস করেন। তো এটাই হচ্ছে ফান্ডামেন্টাল শেয়ারের গুণ। এখানে এই ধরনের শেয়ারে আপনাদেরকে এন্ট্রি নিয়ে থাকতে হবে। এবার আসুন, এই বিশ্বাসের উপর আপনি ফান্ডামেন্টাল শেয়ার এন্ট্রি নেবেন এবং আপনি সেফ জোনে থাকবেন, কারণ তার সমস্ত কিছু আপনার ফেভারে, সর্বশেষ কোয়ার্টার ওয়ানও তার ফেভারে। আমি একটা উদাহরণ হিসেবে বলতেছি, মানে একটা ফান্ডামেন্টাল স্টক এবং একটা ট্রেডিং স্টক নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি আপনারা কী করবেন। সে ডিভিডেন্ড এভাবেই দিয়ে আসতেছে বিগত দিনে এবং তার ফি হচ্ছে 3.91, কত কম, 1 কোটি 30 লাখ শেয়ার, ডাইরেক্টরদের কাছে আছে 39 লাখ। এভাবে এই স্টকটা কতটুকু ফান্ডামেন্টাল আপনারা বুঝতে পারতেছেন। এবার আসুন একটা ট্রেডিং স্টক। আপনারা পূবালী ব্যাংক বুঝেন যে 24 টাকা নিচে সে আসবে না বা 20 টাকার নিচে সে আসার সুযোগই নাই কোনোভাবে, কারণ তার ডিভিডেন্ডের সাথে সে যদি 20 টাকায় চলে আসে এখন এই মুহূর্তে, কথার কথা পূবালী ব্যাংক, তার ফি তো কোথায় যাবে আপনি চিন্তা করতে পারতেছেন? এখন আসুন একটা ট্রেডিং স্টক, এটার আমি নাম বলবো না, হ্যাঁ, এটা এই ট্রেডিং স্টকটা এখন প্রাইস হচ্ছে কত, 15 টাকা 30 পয়সা আজকে, এবং সে উপরের দিকে যাচ্ছে। এই যে অস্বাভাবিক ভলিউম করছে, কালকে যে উল্টার দিকে মারবে সেটা তো বলার অপেক্ষাই রাখে না। প্রিভিয়াস ডেগুলোতে এইভাবে দেখা গেছে, হ্যাঁ এইভাবে দেখা গেছে। এখন আসুন, এর দাম হচ্ছে 15 টাকা 30 পয়সা, আমি দাম নিয়ে বলতেছি। সে 1% ক্যাশ ডিভিডেন্ড দিছে 24 সালে, ঠিক আছে, জুন ক্লোজিং স্টক। কোয়ার্টার থ্রিতে তার 13 পয়সা, ইপিএস, নেট অপারেটিং হচ্ছে 71 পয়সা, তার পি হচ্ছে 28.87। হ্যাঁ, তার শেয়ার সংখ্যা হচ্ছে 10 কোটি। এখন আপনি বলবেন পূবালী ব্যাংকের 130 কোটি টাকা, 30 কোটি শেয়ার, সে তো লং ফেড আপের, আর এর হচ্ছে 10 কোটি, এ তো শর্ট মানে ফেড আপ কম। সুতরাং এগুলো হচ্ছে কারসাজিকারকদের বানানো তকমা। তারা এটা পুঁজিবাজারে এইভাবে কোনো শেয়ার নাই যে কোনটা লো ফেড আপ, কোনটা হাই ফেড আপ, কোনটা কি ফেড আপ, এগুলো বলা না। এগুলো পুঁজিবাজারের কারসাজিকারকরা এগুলোকে এইভাবে মার্কেটে ছাড়ে যাতে আপনারা এগুলাতে মানে শেয়ার সংখ্যাও খুঁজে খুঁজে এন্ট্রি নেন। যাই হোক, তো এই যে স্টকটা, এই স্টকটা 1% ক্যাশ ডিভিডেন্ড, তার ফ্রি হচ্ছে 28.87, তার কোয়ার্টার থ্রিতে তার ইপিএস 13 পয়সা 17 টাকা আছে, 13 পয়সা ইপিএস 28.87, 1% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে শেয়ারটাকে 15 টাকা হওয়া উচিত, 15 টাকা 30 পয়সা কি হওয়া উচিত? হওয়া উচিত না। এই শেয়ারটার দাম হওয়া উচিত 6 থেকে 7 টাকা। আমাদের পুঁজিবাজারে কি তালিকাভুক্ত কোম্পানির মধ্যে 5 টাকা 6 টাকা শেয়ার নাই? 1% 1.5% বা ডিভিডেন্ড না দিয়ে শেয়ার নাই? আছে না? আছে। তাহলে এই স্টকটা যে 60 টাকায় আসবে না, এটা কি আপনি কনফার্ম হতে পারতেছেন না? আপনি আপনার ভিতর অবিশ্বাস তৈরি হচ্ছে, অবিশ্বাস আছে এই স্টকটাতে যে এই স্টকটা তো ডিভিডেন্ড দিচ্ছে না, তার পি বেশি, সমস্ত কিছু এলোমেলো, তাহলে তার যে 15 টাকা 30 পয়সা তার শেয়ারের দাম, এটা তো হয় না। কিন্তু পূবালী ব্যাংকের বেলা এটা হয়। এটাই হচ্ছে ফান্ডামেন্টাল, আর এটা হচ্ছে ট্রেডিং। ট্রেডিং শেয়ারে আপনি কিনলে আপনি আতঙ্কে থাকবেন, যে শেয়ার কিনলে আপনি আতঙ্কিত হবেন সেটাই ট্রেডিং স্টক, আর যে শেয়ার কিনলে আপনি আতঙ্কিত হবেন না সেটাই ফান্ডামেন্টাল স্টক, ঠিক আছে। এখন এই স্টকটা 15 টাকা 30 পয়সা আছে 1% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে, তাহলে এই শেয়ারটার দাম যদি 60 টাকায় আসে, আপনি কি এই কাউকে প্রশ্ন করতে পারবেন যে ভাই এই শেয়ারটা কেন 60 টাকা আসলো, এটা তো 60 টাকা আসার কথা না? কিন্তু আপনি পূবালী ব্যাংক কি 20 টাকা আসবে? যদি পূবালী ব্যাংক 20 টাকা আসে, আপনি তো মানে একটা নিজের বিবেকের কাছে বা অনেকদের কাছে প্রশ্ন করতে পারবেন যে ভাই এই শেয়ারটা কেন 20 টাকা আসলো, সেটা সমস্ত কিছু পজিটিভ। এবং এই ধরনের স্টক যদি 20 টাকায় আসে পূবালী ব্যাংকের মতো এই ধরনের ফান্ডামেন্টাল শেয়ারগুলো, এটা কোনোদিনই কারসাজিকারকরা, এই শেয়ারও কারসাজি আছে, প্রতিটা শেয়ারেই মার্কেট মেকার এবং কারসাজিকারকরা থাকে। আমি মার্কেট মেকার বলতেছি না, ওটা ভদ্র শব্দ, অভদ্র শব্দ আমি ব্যবহার করব। এই কারসাজিকারকরা কিন্তু ইউনিলিভারও যেমন আছে, ওই জেড ক্যাটাগরির একটা জাং শেয়ার আছে, মানে মার্কেট মেকাররা যদি না থাকতো মার্কেটে তাহলে কোনো শেয়ারেরই দাম বাড়তো না, প্রাইস আপ ডাউন করতো না। 10 পয়সা 20 পয়সা করে যে প্রতিদিন ইন্ডেক্স বাড়ে, শেয়ারের দাম বাড়ে, এগুলো মার্কেট মেকারদের কারণে বাড়ে। তো ডিমান্ড সাপ্লাই যেটাকে আমরা বলি আর কি। তো পূবালী ব্যাংক 20 টাকা আসলে তো শেয়ার পাবলিক দ্রুত কিনবে, এই কারণে এটাকে নিয়ে আসবে না। কিন্তু এটাকে যদি আপনি 15 টাকা থেকে 10 টাকা নিয়ে আসেন, বা এই জাস্ট এই সাপোর্ট জোনটা যদি ভেঙে দেন, এই জায়গাটা ভেঙে এই 13 টাকা থেকে যদি কোনোভাবে যদি এই 12 টাকা 10 টাকা 11 টাকা এখানে চলে আসে, আপনার কলিজায় ফানি থাকবে? থাকবে না। কিন্তু পূবালী ব্যাংক যদি 20 টাকায় আসে, আপনার কলেজে আপনি আরও খুশি হয়ে যাবেন যে আর কোথায় কী কী আছে বিক্রি করে কিনা যায় কিনা, কারণ তার ডিভিডেন্ডের সাথে তার শেয়ার, কারণ সে আজকে হয়তো এখানে 20 টাকায় বসে থাকবে, আগামীকালকে কিন্তু সে কিন্তু 22 টাকা থেকে 20 টাকা, 22 টাকা থেকে সে উপরে ঠিকই যাবে, কারণ তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড অনেক স্ট্রং। এটাই হচ্ছে একটা ফান্ডামেন্টাল স্টক এবং ট্রেডিং স্টকের মধ্যে পার্থক্য। এখন আপনারাই ঠিক করবেন যে আপনারা কোথায় এন্ট্রি নেবেন। ট্রেডিং স্টক হচ্ছে এমন একটা স্টক, আপনাদের মনস্তাত্ত্বিক বিষয়ে বলে দিই, ট্রেডিং স্টক হচ্ছে এমন স্টক যে স্টক কিনলে আপনি একটু দাম কমে গেলে, যে শেয়ারের দাম কমে গেলে আপনি আতঙ্কিত হন, সেটা হচ্ছে ট্রেডিং স্টক। আর যে শেয়ারের দাম কমে গেলে আপনি আতঙ্কিত হন না, বরং আপনার কাছে অন্য টাকা থাকলে আপনি ওই শেয়ার কিনেন, আরও বেশি করে কেনার চেষ্টা করেন, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল স্টক। আর ট্রেডিং স্টক যদি দাম কমে যায়, আপনি লসে সেল করে বের হয়ে চলে আসেন ভয়ে, নতুন করে আর নতুন টাকা দিয়ে শেয়ার কেনা, ওই শেয়ারটাকে অ্যাভারেজ করার মতো আপনার সাহস হয় না, সেটাই ট্রেডিং স্টক। আশা করি বুঝতে পারছেন। এখন সিদ্ধান্তটা আপনার, আপনারা মানে কত দ্রুত আপনাদের সিদ্ধান্তগুলো চেঞ্জ করবেন সেটা আপনাদের বিষয়। আর ট্রেডিং স্টক দ্রুত বাড়ে, সেটা আপনি দেখতেই পাচ্ছেন। এই স্টকটা দেখেন কি দ্রুত বাড়তেছে। আপনারা ভাবতেছেন এখান থেকে প্রফিট করে অনেক কিছু হবে, না কিছু হবে না। আর এই ফান্ডামেন্টাল স্টকের প্রাইস খুব দ্রুত বাড়ে না, আস্তে আস্তে বাড়ে, চুপচাপ বসে থাকে। সে প্রাইজে বাড়ে বুঝেও কেউ বুঝতেও পারবে না, কিন্তু সে ঠিকই তার সময় হলে প্রাইস আপ করে। আশা করি আপনারা ফান্ডামেন্টাল স্টক, ট্রেডিং স্টক সম্পর্কে একটা ধারণা হলো। আর ইন্ডেক্সের যে বিষয়টা, আগামীকালকে আমি মনে করি যেহেতু অনেক মাইনাস হয়ে গেছে আজকে, এবং আমি এটার উপরে, শুধু এটার উপরে, হিস্টোগ্রামের বারটার উপরে আমার ধারণা হয়তো আগামীকাল মার্কেট পজিটিভ থাকতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ইরান এবং ইসরায়েলের যুদ্ধটাকে আপনারা মাথায় রাখবেন। কিন্তু আমেরিকা কিন্তু অলরেডি ইরানকে হুমকি দিয়েছে, তুমি তেহরান পরিষ্কার করো, তার মানে তারা হামলা করতে পারে। এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।